শরতের আগমনী মুহূর্তে আর বর্ষার শেষ সময়টুকুতে জ্যোৎস্নাময় একটি চাঁদ হাসছে। চাঁদের এই হাসিটা বর্ষার বিদায় বেলায় খুশির হাসি নয়, এই হাসি শরতের আগমনী মুহূর্তের শরৎকে আহ্বান জানানোর উচ্ছল এক হাসি। বর্ষাকে ভালোবেসে শরতের জন্য ব্যাকুলতার পর শরতের আগমনের খুশিতেই কেবল এই হাসিটা সম্ভব। যারা ভিডিওটি এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখেন। আসলে শরৎকাল এবং বর্ষা এই দুটো ঋতুর রয়েছে অবিচ্ছেদ্য এক সৌন্দর্য। এরা প্রকৃতিকে খুব নতুন রূপে নতুন সাজে সাজাতে পছন্দ করে। চারপাশের সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর হয় যেন মন প্রাণ উচ্ছল হয়ে যায়। ষড়ঋতুর দেশ এই বাংলাদেশ। বাংলাদেশে রয়েছে ৬টি ঋতু। তা প্রতিটি ঋতুতে রয়েছে আলাদা আলাদা বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য। শুধু তাই নয়, এই প্রাকৃতিক সৌন্দর্যের সাথে আমাদের মনেরও অনেক কিছু পরিবর্তিত হয়ে থাকে। তবে হ্যাঁ, এখন হয়তো আসলে ষড়ঋতু আর বলা যায় না, কারণ বাংলাদেশে এখন অধিকাংশ সময়টাতেই গরম থাকে। গরম হোক আর যাই হোক, সেটা আমাদের কারণেই হয়েছে, কারণ আমরা প্রকৃতি থেকে প্রচুর পরিমাণে বৃক্ষ নিধন করে ফেলেছি। আমাদের অক্সিজেন লেভেলটা অনেক কমে গিয়েছে, তাই বাংলাদেশটা ধীরে ধীরে উত্তপ্ত মরুভূমিতে পরিণত হচ্ছে। এর জন্য আপনি আমিই দায়ী, অন্য কেউ নয়। তবে ষড়ঋতুর এই দেশ, ৬টি ঋতুর ভিন্ন ভিন্ন রূপ, ভিন্ন ভিন্ন সৌন্দর্য আমাদের মনকে সর্বদা উদ্বেলিত করে থাকে। আমি তো বাংলাদেশি হিসেবে নিজেকে ভীষণ গর্বিত অনুভব করি, কারণ আমি একজন বাঙালি। বাঙালি নারীর রয়েছে অপরূপ সৌন্দর্য। বাঙালির নারীর পোশাকে আশাকে, চলনে বলনে, কথায় বার্তায় রয়েছে অনেক অনেক সৌন্দর্য, যদি সে সেটাকে ফুটিয়ে তুলতে পারে। অতিরিক্ত আধুনিক, অতিরিক্ত অতিরঞ্জিত কোনো কিছুই ভালো নয়। নিজেকে সবসময় খুব সাদামাটাভাবে উপস্থাপন করুন এবং আপনি যা সেটাকেই ভালো করে উপস্থাপন করুন, অনেক বেশি সুন্দর আপনাকে লাগবে এবং সেই সাথে আপনার অনেক অনেক সৌন্দর্য ফুটে উঠবে। স্বাভাবিকভাবেই আপনার সেই সৌন্দর্যটা কখনোই একেবারেই মলিন হবে না, বেমানান লাগবে না। এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যারা আমার ভিডিও দেখেন, হয়তো আপনারা 2-1 মিনিট দেখেই চলে যান। কেন যান আমি জানি না, হয়তো আপনাদের কাছে ভালো লাগে না, আমি হয়তো আপনাদের মনের মতো ভিডিও তৈরি করতে পারি না। যদি মনে করেন যে আমি আপনার মনের মতো ভিডিও তৈরি করতে পারছি না, তাহলে আমাকে অন্ততভাবে একটি কমেন্টে জানিয়ে দিন। কিন্তু ভিডিওটা 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 1 থেকে 2 মিনিট দেখে আমার চ্যানেলের ক্ষতিটা করবেন না। আমি গত 15 দিন দেখছি আমার চ্যানেলটা খুব রিচ ডাউন হয়ে গিয়েছে। এটা হওয়ার কথা নয়, আমার রিচ কখনো এত ডাউন ছিল না। তার মানে বর্তমান সময়ে যারা ভিডিও দেখছেন তারা ভালো করে দেখেন না। আপুরা এবং ভাইয়ারা সবার কাছেই একটা অনুরোধ করে থাকি, যাদের ইউটিউবে চ্যানেল আছে, নিজের চ্যানেলকে ভালো রাখতে হলেও অন্যের ভিডিওটি দেখুন, ভালো থাকবেন, আপনার চ্যানেলটিও ভালো রাখবে। আমি আপনাদের মতো এত যোগ্য নই, এত ভালো ভিডিও আমি নির্মাণ করতে পারি না, হয়তো এত সুন্দর সুন্দর জায়গাও আমি যেতে পারি না, আপনাদের মতো এত ভালো রান্নাও আমি করতে জানি না, আমার আপনাদের মতো এত গুণ নেই, কিন্তু তবুও তো আমি চেষ্টা করছি। আমার সেই চেষ্টার সাথে আপনারা একটু একাত্মতা ঘোষণা করুন, আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আসলে আমি শখের বশে চ্যানেলটা খুলেছি, খুব শখ করে। চ্যানেলটা একটা সময় অনেক বড় হবে, চ্যানেলের অনেক ভালো কিছু হবে, সেই স্বপ্ন নিয়ে আমি এই প্ল্যাটফর্মে এসেছি। ঠিক আকাশের মতো বিশাল একটা মন নিয়ে এখানে এসেছি। আপনারা আমার সেই উদার মনটা ভেঙে দিবেন না। সবাই ভিডিওটা একটু ভালো করে দেখবেন, এটাই আমার অনুরোধ। আমি তো সবসময় সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে থাকি। আকাশের রংটা ভীষণ সুন্দর। ষড়ঋতুর এই দেশে এক একটা ঋতুতে এক এক রকম প্রকৃতি সুন্দর করে সাজে। আসলে আকাশ সুন্দর বিভিন্ন রঙের খেলায় মত্ত হলে, প্রকৃতি সুন্দর নানা রঙের সংমিশ্রণে, আর মানুষের মন তৃপ্ত হয় বহু রঙিন স্বপ্নের অগোচরে। আমরা মানুষরা স্বপ্ন দেখতে ভীষণ ভালোবাসি। আমাদের মনে রঙিন রঙিন স্বপ্ন যখন বাসা বানে, সে বাসা বুনলে আমাদের মনটা হয়ে যায় অনেক রঙিন। আমরা নিত্য নিয়ম নৈমিত্তিক জীবনে হাজারো স্বপ্ন বুনি, সেই স্বপ্নগুলোই আমরা সফল করার চেষ্টা করি। ইউটিউব চ্যানেলটাও আমার কাছে ঠিক একটা স্বপ্ন বোনার মতো। হাজারো স্বপ্নে ঘেরা মন, হাজারো স্বপ্নে ঘেরা আমার এই চ্যানেল। স্বপ্ন না থাকলে জীবন রঙিন হতো না, আর তোমায় নিয়ে না ভাবলে হাজারো স্বপ্ন আমার আঙিনায় ভিড় জমাতো না। মানুষ যাকে ভালোবাসে তাকে ঘিরে যেমন হাজারো স্বপ্ন দেখে, ঠিক প্রতিটি বস্তুর ক্ষেত্রেও তাই। আমি আমার এই চ্যানেলটাকে ভালোবেসে এখানে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। আপনারা আমাকে একটু ভালোবাসা দিন, আপনাদের এই ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ। যেসব আপুরা ভাইয়ারা ইউটিউবে চ্যানেল আছে, সবাই সবাইকে একটু সমর্থন করুন। আমি জানি আপনাদের কাছে একই কথা বিরক্তি ধরে গেছে, হয়তো ভালো লাগছে না, কিন্তু আসলে কিছু করার নেই, নিরুপায় হয়েই একই কথা বারবার বলতে হচ্ছে। আমি আমার সাধ্য অনুযায়ী ভিডিও করার চেষ্টা করি, আমি আমার সাধ্য অনুযায়ী আপনাদের সাথে সময় দেওয়ার চেষ্টা করি। নিজের সাধ্যকে ছাপিয়ে তো আর অনেক দূর যাওয়া সম্ভব নয়। আপনাদের কাছে হয়তো ভালো লাগে না, কেন লাগে না তাও জানি না, কিন্তু আমি অনেক আপুদের ভিডিও দেখছি, তাদের ভিডিও থেকে আমি অনেক কিছু শেখার চেষ্টা করছি, কিন্তু সেভাবে হয়তো নিজেকে আমি উপস্থাপন করতে পারছি না। আপনাদের কাছে হয়তো ভালোবাসার সেই দৃষ্টিটাও আমার দিকে পড়ছে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো যেসব আপুরা আছেন Sathy Ranna And Blog চ্যানেলে, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ।
কিছু আপুরা আছেন যারা ভালোবেসে ফুল ভিডিও দেখেন, আমি বুঝতে পারি কোন কোন আপুরা আমার ভিডিওর অপেক্ষায় থাকেন। সেই সব আপু এবং ভাইয়াদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ইউটিউব প্ল্যাটফর্মে আমিও বেশ কিছু আপু আছে যাদের ভিডিওগুলো আমি খুব মনোযোগ সহকারে ফুল ওয়াচ করে দিই। সেই সব আপুদের জন্য আমার ভেতর থেকে রইল অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকেন, সবার পরিবার পরিজন নিয়ে। আর যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন কিংবা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছেন, যে যেখানে কাজ করছেন সবার সফলতা কামনা করছি। সবাই অনেক দূর এগিয়ে যান। আমার স্বপ্নটা পূরণ না হোক, অন্তত আপনাদের স্বপ্ন পূরণ হচ্ছে, এটা দেখেও ভালো লাগে। নিজের সুখের চেয়ে অন্যের সুখটা বেশি প্রাধান্য দিতে আমি পছন্দ করি। আমি সফল হতে না পারলাম, আমার অনেক প্রিয় আপুরা ভাইয়ারা সফল হচ্ছেন, এটা দেখতেও আমার ভালো লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Sathy Ranna And Blog চ্যানেলে পাশে থাকেন আর অবশ্যই ভালোবেসে যাবেন। আমার একটা প্রশ্ন থাকবে ভিডিওর শেষে, এই প্রশ্নের যে উত্তরটা দিতে পারবে আমি ধরে নিব সেই মানুষগুলোই আমার ভিডিওটি একদম পুরোপুরি দেখে। বাংলাদেশে কয়টি ঋতু এবং সেই সব ঋতুগুলোর নাম আমরা নিশ্চয়ই জেনে থাকি। প্রতি 2 মাস অন্তর অন্তর ঋতু পরিবর্তিত হয়ে থাকে। বাংলাদেশের প্রথম ঋতুর নাম কি এবং সর্বশেষ ঋতুর নাম কি? প্রথম ঋতু এবং সর্বশেষ ঋতুর নাম যিনি কমেন্টে লিখে যেতে পারবেন, আমি ধরে নিব সেই সব আপুরাই আমার পুরো ভিডিওটা দেখেন। এটাই হচ্ছে আপনাদের জন্য পরীক্ষা, দেখি কে কে উত্তর দিতে পারেন। বাংলাদেশের প্রথম এবং শেষ ঋতুর নাম কমেন্টে জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।